এটা হচ্ছে ভাই টক কুল। আমি এই মৌসুমে হচ্ছে আপনার এক লক্ষ টাকা বিক্রি করে ফেলেছি। তাছাড়া এখনও আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মতন বিক্রি হবে। আমার বাগানে মোট খরচ হয়েছে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর এই কুল বিক্রি করে আমি একটা বাইক কিনবো, আমার স্বপ্ন। আমি পড়াশোনার পাশাপাশি এটা হচ্ছে দেখি, আমি এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছি। আমার বাসা হচ্ছে যশোর জেলা, কেশবপুর উপজেলা, সাগরদাঁড়ি ইউনিয়ন, ঝিকরা গ্রামে। এই কুলটা হচ্ছে মূলত আমরা ঢাকা, নারায়ণগঞ্জ এবং বিভিন্ন আমাদের দেশের বাইরে দেশে পাঠানো হয়। এটা আমরা প্রতি কেজি একশো বিশ টাকা করে বিক্রি করি। এটা আমরা খুব লাভবান হচ্ছে টক কুল চাষ করে।
কতটুকু জমি রয়েছে আপনার এখানে?
আমার এখানে জমি রয়েছে হচ্ছে আপনার তিন বিঘা মতন। আমার হচ্ছে তিন বিঘেতে আমার মোট টক ফুল গাছ আছে হচ্ছে আপনার প্রায় একশো বিশটির মতন। আমি প্রথম যখন গাছটি রোপণ করছিলাম আমি সেই বছর সত্তর হাজার টাকা বিক্রি করছিলাম, কিন্তু আমার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছিলো। সেই বছর অনুযায়ী আমার এই বছর অনেক টাকা লাভ হয়েছে। আমি আশা করছি যে অনেক লাভবান হব আমি।
মিষ্টি কুল কতগুলো গাছ রয়েছে আর টক কুলের জমি জায়গা কেমন?
হ্যাঁ, মিষ্টি কুল হচ্ছে আমার দেড় বিঘে মতন, মানে এক বিঘে দশ কাঠা। আর হচ্ছে আমার টক কুল হচ্ছে আপনার বাগান হচ্ছে তিন বিঘা। এটা হচ্ছে মিষ্টি কুল। তার পাশাপাশি অন্য একটা বাগানে যেটা থেকে আমরা আসলাম টক কুল, ওই টক কুল দিয়ে আমরা আচার বানিয়ে থাকি। সাধারণত আচারটা আমরা বিভিন্নভাবে কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। যে কিনতে চাবেন আমাদের যোগাযোগ করলে আমরা তাকে পাঠিয়ে দেবো কোরিয়ার মাধ্যমে।
যারা বেকার যুবক রয়েছে তারা এ ধরনের ইয়ে করলে স্বাবলম্বী হতে পারবে কিনা?
যারা বেকার আছে তারা আমি মনে করি এটা হচ্ছে করলে তারা অনেক স্বাবলম্বী হবে, কৃষি কাজ করলে অনেক কিছু সে ইনশাল্লাহ পাবে আমি আশা করি।
আপনার ভবিষ্যৎ ইচ্ছা কি?
আমার ভবিষ্যৎ ইচ্ছা হচ্ছে আমি একটা ভালো উদ্যোক্তা হব, মানে হচ্ছে দেশের জন্য কিছু করতে পারি যেন, এই জন্য আমি কাজ করতেছি ইনশাল্লাহ।
আর এত ফলন হওয়ার পিছনে রহস্যটা কি?
এত ফলন হওয়ার পিছনে রহস্য হচ্ছে আমরা যে কেঁচো সার আছে ওইটা ব্যবহার করি। ব্যবহার করার পরে ইনশাল্লাহ আমাদের গাছে অনেক হচ্ছে ফলন হয়েছে। তারপরে অনেক স্প্রে করতে হয়, কীটনাশক স্প্রে করলে আমাদের ফুলগুলো ভালো ফলন হয়।
আপনার এই আহ, টক কুলের কোন জাত রয়েছে আর মিষ্টি কুলের কোন জাত?
এটা হচ্ছে আমার হচ্ছে টক কুল হচ্ছে হাইব্রিড জাত, আর মিষ্টি কুল হচ্ছে আমার হচ্ছে আপনার যে কবি সুন্দরী।
হুম, সেই স্বাদ। আসলে জমিতে জৈব সার ব্যবহার করার ফলে যে কোনো ফসলের সেই স্বাদ ফিরে আসে, পুরাতন সেই আগের মতন স্বাদ। আর রাসায়নিক সার কমায়ে জৈব সার ব্যবহার করলে আসলে তরি তরকারি যাই বলেন সব কিছুরই স্বাদ ফিরে আসে। আমাদের ছোট ভাই জুবায়ের এই কেঁচো সার ব্যবহার করে জমিতে অনেক ফলন, এত কুল আমি আসলে খুব কম জায়গায় দেখছি। আর মানে খুব অনেক অনেক ফলন আসছে জমিতে।
আসলে আসলাম তো অনেক দূর থেকে, আহ, শুধু কুল খাওয়ার উদ্দেশ্যে। আহ, এই কুল খেয়ে বোঝা গেল যে আসলে যে ন্যাচারাল যে স্বাদটা সেটা পাওয়া যাচ্ছে। তার একমাত্র কারণ হলো এখানে যে চাষি সে আহ, শুধুমাত্র জৈব সার ব্যবহার করেছে, ওটা হলো ভার্মি কম্পোস্ট, যেটা কেঁচো দিয়ে তৈরি হয় যে সারটা, সেটা দিয়ে মূলত চাষ করা। তাতে দেখা যাচ্ছে যে ফলনও প্রচুর পরিমাণ ফলন এসেছে, যা আসলে দেখার মতো। এবং এতে তো আমার বোঝা যাচ্ছে যে কাশি চাষি এতে অনেক লাভবান।